নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে গন্ধরাজ ফুলকপি। আমার গন্ধরাজ ফুলকপি বানাতে যে যে জিনিসগুলো লাগে সেগুলি হলো, এইখানে আমি একটা ফুলকপি নিয়েছি, আর আমি একসঙ্গে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এটা আমি একদম পেস্ট করে নেবো মিহি করে। আর এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, একটু চারমগজ, একটু কাজু, একটু কিশমিশ, একটু টক দই, আর দুটো গন্ধরাজ লেবু, আর একটুকু হালকা গরম মশলা লাস্টে দেবো, একটু ঘি গরম মশলা। আর এই রান্নাটা তৈরি করতে আমার সাদা তেল লাগবে। আর আমি এখানে ফোড়নের জন্য একটু গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়েছি, আর একটা টমেটোটাকে আমি পেস্ট করে নেবো একবারে মিহি করে। কড়াই গরম হয়ে গেছে, আমি ফুলকপিগুলো ভাজার জন্য একটু কড়াই সাদা তেল দিয়ে দেবো। আমি একটুকু নুন মাখিয়ে ফুলকপিগুলো একটু নুন মাখিয়ে দেবো, না তো খুব ছিটে যায় চারিদিকে। এরপর আমি কড়াই ফুলকপিগুলো দিয়ে দিলাম। করে ফুলকপিগুলো আমি এরপর একটু নাড়াচাড়া করে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। সঙ্গে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। একটা মিহি করে পেস্ট করে নেবো। হয়ে গেছে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট হয়ে গেছে। আমি এরপরে কাজুটাকে পেস্ট করে নেবো। আমি একটু চারমগজ দিয়ে দেবো, একটা কিশমিশ দিয়ে দেবো, একটুকু জল দিয়ে দেবো। আমার সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এরপরে তুলে নিলাম। তেলের মধ্যে আরেকটুকু তেল দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম ওর মধ্যে, তেলের মধ্যে। আমি এরপরে একটু ফোড়ন দিয়ে দিলাম, গোটা গরম মশলা, একটা তেজপাতা। এরপর আমি আমার সব মিক্স বাটাটা দিয়ে দিলাম, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
এরপর আমি এই শুকনো লঙ্কাগুলো, গোটা আস্ত শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আমি এটা যতক্ষণ নাড়াচাড়া করব, যতক্ষণ না এর এটা কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। আমি এটা খুব বেশি ভাজা ভাজা করব না। আমার মশলার মধ্যে আমার কাঁচা গন্ধ চলে গেছে। আমি এরপরে পেস্ট করা টমেটো বাটাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এই যে মশলা আমার খুব সুন্দর কষা হয়ে গেছে। আমি এরপরে এটা কাজু আর চার মগজ কিশমিশ বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এরপরে এই কাজু বাটা জলটা এর মধ্যে একটু অ্যাড করব। মশলাটা ভালো হয়ে কষানো হয়ে গেছে। আমি এরপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আমি ফাটিয়ে রাখা দই একটুকু অল্প করে আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এরপর আমি এটা হালকা আঁচে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। হালকা আঁচে 2 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আমি এরপর একটু গন্ধরাজ লেবুর রস উপর থেকে ছড়িয়ে দেবো। আমি এরপর এটা আমার হয়ে গেছে, আমি এরপর নামিয়ে দেবো। আমাদের গন্ধরাজ ফুলকপি রেডি। আমি এরপরে এটা একটি পাত্রে নামিয়ে নেব।